Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি চলছে। আজকে আবার খুব একটু তাড়া আছে, কারণ আজকে আবার মায়ের কাছে যাব। মেয়েকে নিয়ে যাব না, গরম পড়ে গেছে না, তাই জন্য। সকালের দিকে দেখো ঠান্ডা, আমি চাদর গায়ে দিয়েছি, চাদর গায়ে দিয়ে ঘরটা ঘরটা ঝাড় দিয়েছি, মুছেছি। মোছার সময় তার ভিডিও করিনি, যাই হোক রোজ দিনে একই কাজ। তা দেখো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিতেই বহুত টাইম লাগে, ঝাড় ভালো করে ঝাড় দিয়ে নিয়ে মোছা ছাপা ঝাড় ঝাঁটা ঝাড় ঝাঁটাপাট হয়ে যায়, তাই না বলো? তারপরে আমি আমাদের ওইদিকে টিনের ঘরটা, যেখানে কাঠের ঘর, সেই ঘরটা খোলা হবে, মানে মিস্ত্রি ঠিক করেছে, ওটা একচালা করে দেওয়া হবে। এই বাইক টাইক রাখতে অসুবিধা হয়ে যায়, তাই আমি বললো যে ভাত বসাতে, তাই একবারে সকাল আর দুপুরের ভাতটাও বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভাতটা উপরও দিয়ে দিয়েছি। আর ওইদিকে মেয়ে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, মেয়েকে আলু সেদ্ধ ভাত খাবো। মেয়েকে আবার স্কুলে পাঠিয়ে দেবো, কারণ স্কুলে গেলে খেলা টেলা করবে, পড়াশোনা করবে, মাথায় চাপ পড়বে। সকাল সাড়ে আটটা পর্যন্ত ঘুমিয়ে যেতে, আবার বেচারি এসে আবার আড়াইটা তিনটের সময় ঘুমাতে পারে, বাড়ি থাকলে তো ঘুমাবে না, তাই জন্য স্কুলে পাঠিয়ে দেবো। ওই মর্নিং স্কুলে তো পড়ে, আবার এই পিপি মানে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিয়েছি। আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, জানি না কোন সময় কোন সার্টিফিকেটটা কাজে লাগে, তাই স্কুলে স্যারদের বলাই আছে, স্যার যেদিনকে ছুটি থাকবে সেদিনকে কিন্তু স্কুলে পাঠাবো। তাই মর্নিং স্কুল তো এখন এইচএস পরীক্ষা চলছে, মর্নিং স্কুলটা বন্ধ আমাদের মোড়ের মাথায় যশোর রোডের একদম গায়ে। আর শাশুড়ি মাদের সব রকম সবজি দিয়ে দেখো এখানে বিট, গাজর, বরবটি, বিনস, বাঁধাকপি, মানে পাঁচমিশালি সবজি রান্না করলেই ভালো হতো, কিন্তু ভাজার মতো করে কুটেছে, এটা ভাজা করবে। আমি ভাত নামিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি মেয়েকে, মানে মেয়েকে খাইয়ে দিয়েছি মানে নটা সাড়ে নটার দিকে। তারপর স্নান করাবো, স্নানের জল নিতে এসেছি। তখন আমি গাছের দিকে একটু সকালে জল দিলেই ভালো হয়, কিন্তু আমার হয় না, আটটা সাড়ে আটটা নটা বেজে যায়। তখন এই গাছগুলোই আমাদের কমলালেবু গাছটায় কমলালেবুটা থা হতেই হবে, এই রকম যদি পড়ে যায় একটা, ওর বাবা বকবে। তাই কমলালেবু গাছ আর দু একটা টব মানে ফুল গাছই বেশি, সেগুলো জল দিয়ে দিলাম। এদিকে একটা মানি প্ল্যান্ট গাছ আছে দুটো, এপাশে একটা, নিচে সানসেটে একটা, জল দিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় ছিল আমার আমার সেগুলো এসে নোংরা না, সেগুলো ঝটাপট ঝটাপট ধুয়ে নেড়ে দিয়ে দিতে এসেছি। আর জামা কাপড় যেগুলো আছে ওর বাবার প্যান্ট ফ্যান্টগুলো, সেগুলো একটু বেশি নোংরা, তো সেগুলো আছাড় দিয়ে দিয়ে কাচতে হবে। কাচার সময় যে গায়ে সার্ফের জল লেগে যাবে না, এই জন্য ওগুলো স্নান করার সময় কাচবো। মেয়েকে দিয়ে এসে স্নান করবো। দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরে ওকে স্কুলে দিয়ে আসবো। স্কুল থেকে এসে স্নান করবো, স্নান টান করে গুছিয়ে আবার হচ্ছে ওকে আনতে যাবে, এনে ওকে আরও দুই চাল গাল খাইয়ে দিয়ে আর ঘুম পাড়িয়ে তাই যাবো।
সাথে যাবো, বাবা দিয়ে আসবে, আবার আসার সময় নিয়ে আসবে। সংসারে টুকিটাকি এর মধ্যে অনেক কাজই করে ফেলে, সেগুলো দেখানো হয় না। যেমন বিছানা গুছিয়ে ফেলেছি, আর হচ্ছে রুটি রাত্রেবেলা, দুপুরবেলা হয়ে যাবে ভাতে, রাত্রেবেলা এসে রুটি করব। রুটি করলে তা সবার খাওয়া হয়ে যাবে, দুই অল্প কটা ভাত থাকবে, সেটা হয়তো মেয়েকে খাইয়ে দেবো। যাই হোক, আমি আজকে তাড়াতাড়ি যাবো, কেন আমাদের যে পাড়ার মেম্বার ছিল ওই দিদি যেতে, বৌদি যেতে বলেছে। আমি বললাম যে তুমি তো মেম্বার, সব দিকে মেয়েদের কাজ ফাজ দিচ্ছে, আমি তো গ্রামের মেয়ে, তা আমাকে একটা কাজ বাজ দাও না। তাও তখন বলছে কি আচ্ছা তাহলে আমাদের একটা ওয়াটার প্রজেক্ট আছে, তুমি যদি আসো, ইন্টারেস্ট থাকো তাহলে এসো। আমি দেখো মেয়ের স্কুলে মেয়েকে নিতে এসেছি, ওদের মিড ডে মিল খাওয়াচ্ছে, তাই আমি ওদের স্কুলের সামনেই বাস স্ট্যান্ড, সেখানে বসে আছি। তারপর আমি তো যথারীতি গিয়ে পৌঁছেছি, গিয়ে দেখি যে স্যাররা এসে গেছে, ওয়েট করছিলো। যাই হোক, উনি দেখালেন যে একটা জলের বোতল কাচের জারের মতো, সেটা অ্যামাজনে সাড়ে আট হাজার টাকা, আর আমাদের মানে ওনার কাছ থেকে কিনে সাড়ে সাত হাজার টাকা। সেইটা কাচের পুরো ফিল্টার করা টাইপের। বললো যে ওখানে মানে পুদিনা পাতা কুচি, মানে শসা কুচি, গাজর কুচি, এগুলো কুচি কুচি করে এক বোতল ভর্তি করে জল ভরে রাখতে হবে। তারপরে ওই জলটা পরের দিন সকালে খালি পেটে কুড়ি এম এল করে খেতে হবে। যদি কুড়ি এম এল করে খাওয়া হয় তাহলে তোমার যত রকম এইট্টি পার্সেন্ট রোগ কমে যাবে, নার্ভের প্রবলেমও কমে যাবে। এই দেখো এই কাচের মানে বোতলটা, ওর সাথে একটা ফিল্টার ফ্রি, ফিল্টারটা উই পোকার থেকে ফিল মানে তিনটে লেয়ারে এ করা, মানে আমরা যে জল খাই না কেনা জল, ওটা ক্লোরিন মেশানো, ক্লোরিন তো হাড়ের ক্ষয় করে, আমরা জেনে শুনেও তাই খাচ্ছি, কিন্তু ওটা খেতে বারণ করে, তোমরা কলের জল ঢেলে খাবে, মানে গ্যারান্টি দিচ্ছে। যাই হোক, তারপর দেখলাম ওর সঙ্গে ওটা ফ্রি। আর এই কার্ডটা হলো না পাওয়ার সেভিং কার্ড, মানে তুমি ঘরে এনসিপির পাশে যদি লাগা লাগাতে পারো তাহলে তোমার যে কারেন্টের বিল আসে তার থেকে অনেক কম বিল আসবে। এই যে এইটা হলো ফ্রি দেবে এই ফিল্টারটা, এটা অশোক স্তম্ভ সরকারি প্রোডাক্ট। এই যে গায়ে অশোক স্তম্ভের ছবি টবি লাগানো আছে। জলে এই এই সেই জলের বোতলটা। আমি বসে বসে সব শুনলাম, দেখি কী করা যায়। এসেছি, মার বাজার করে দিচ্ছি, মা তুলছে। তা আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, বাই।